Hello, welcome to our channel. Red color, লাল রং। ব্লু কালার, নীল রং। গ্রিন কালার, সবুজ রং। অরেঞ্জ কালার, কমলা রং। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ 11টি। বাংলা স্বরবর্ণ। Red colour, red colour. স্বরবর্ণের প্রথম অক্ষর অ। অয়ে অজগর ওই আসছে তেড়ে। অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। নীল রং, ব্লু কালার। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। আ, আয়ে আতা, আতা ঝোলে গাছের ডালে। আ, আয়ে আতা। গ্রিন কালার, সবুজ রং। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ ভাজা খেতে মজা। হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। কমলা রং, অরেঞ্জ কালার। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘ ঈতে ঈশান কোণে মেঘ জমেছে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। নীল রং, দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। সবুজ রং, গ্রিন কালার। ঋ, ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। ঋতে ঋণ করা ভালো নয়। রেড কালার। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এতে একতারা বাজে। নীল রং ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওইতে ঐরাবত সাজে। গ্রিন কালার ও, ওতে ওল খেও না ধরবে গলা। অরেঞ্জ কালার সবুজ রং ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। ও স্বরবর্ণ 11টি, চলো পড়ি শিখি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কে চন্দ্রবিন্দু। ব্লু কালার ক, ব্লু কালার ক, কয়ে কলা, কতে কলা, কতে কাঁঠাল, কতে কলম, কতে কলা। রেড কালার খ, রেড কালার খ, খতে খোকা, খতে খরগোশ, খ, খতে খরগোশ। গ্রিন কালার গ, গ্রিন কালার গ, গতে গাছ, গতে গম, গ, গতে গরু। ঘ, পিঙ্ক কালার ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘতে ঘুড়ি, ঘতে ঘর, ঘ, ঘতে ঘোড়া। ব্ল্যাক কালার ঙ, ঙতে সং, ঙতে রং, ঙ, ঙতে ব্যাঙ। ব্লু কালার চ, ব্লু কালার চ, চতে চিতাবাঘ, চ, চতে চশমা। ব্লু কালার ছ, ছতে ছবি, ছতে ছাতা, ছ, ছতে ছাতা। বর্গীয় জ, রেড কালার, বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জয়ে জাহাজ। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ব্ল্যাক কালার ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝুড়ি, ঝ, ঝতে ঝুড়ি। পিঙ্ক কালার ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও, মিয়াও মানে বিড়াল। ইয়, ইয়তে মিউ। ট, ব্লু কালার ট। টতে টাকা, টতে টিয়া। ট, টতে টিয়া। ঠ, গ্রিন কালার ঠ, ঠতে ঠেলাগাড়ি। ঠ, ঠতে ঠোঁট। ড, ব্ল্যাক কালার ড, ডতে ডিম, ডতে ডাব। ড, ডতে ডালিম। ঢ, পিঙ্ক কালার ঢ, ঢতে ঢলি, ঢতে ঢাকা। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য ণ, ব্লু কালার মূর্ধন্য ণ, মূর্ধন্যয়ে হরিণ। মূর্ধন্য ণ, মূর্ধন্যতে ফনা। গ্রিন কালার ত, তয়ে তিমি, তয়ে তালা। ত, ততে তরমুজ। ত। থ, রেড কালার থ, থয়ে থলি, থয়ে থালা। থ, থতে থালা। দ, ব্লু কালার দ, দতে দোয়েল, দতে দোয়াত। ধ, ব্ল্যাক কালার ধ, ধতে ধান, ধতে ধোপা। ধ, ধতে ধান। দন্ত্য ন, ব্লু কালার দন্ত্য নতে নাপিত। দন্ত্য ন, দন্ত্য নতে নৌকা। প, রেড কালার প, পতে পাখি, পতে পানি, পতে পেয়ারা। ফ, ফতে ফোয়ারা, গ্রিন কালার ফতে ফুল। ব্ল্যাক কালার ব, বতে বানর, বতে বাঘ।
ভ, ব্লু কালার ভ, ভতে ভোমরা, ভতে ভাল্লুক, ভ। ম, ব্ল্যাক কালার ম, মতে ময়ূর, মতে মাছ, ম, মতে মোরগ। অন্ত্যেষ্ট জ, ব্লু কালার অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে জাতা, অন্ত্যেষ্ট জতে যব। বয়শূন্য র, গ্রিন কালার বয়শূন্য র, বয়শূন্য রতে রাখাল, বয়শূন্য রতে রেলগাড়ি। ল, রেড কালার ল, লতে লাঠি, লতে লেবু, লতে লাটিম। তালবস্য, তালবস্যতে শীত, তালবস্যতে শকুন, তালবস্যতে শাপলা। মূর্ধন্য ষ, ব্ল্যাক কালার মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে ষাট, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্ত্য স, ব্লু কালার দন্ত্য সতে সাপ, দন্ত্য সতে সিংহ। হ, রেড কালার হতে হাতি, হ, হতে হাঁস। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাড়ি, ঢয় শূন্য রতে ঘুড়ি। ঢয় বিন্ড র, গ্রিন কালার ঢয় বিন্ড রতে ধীর, ঢয় বিন্ড রতে আষাঢ়। অন্ত্যেষ্ট অ, ব্ল্যাক কালার অন্ত্যেষ্ট অতে আয়না, অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্ট অতে ময়ূর। খণ্ডত, খণ্ডততে সৎ, খণ্ডততে মৎস্য, খণ্ডত। অনুস্বার, অনুস্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গ ব্ল্যাক কালার বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, গ্রিন কালার চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। Like and subscribe our channel.